হযরত বিলাল, হযরত খুবাইব, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই সমস্ত সাহাবীদেরকে পাকড়াও করে তাদের হাতে দুই হাতে হ্যান্ডকাপ পরিয়ে, কোমরে ডান্ডা বেরি পরিয়ে, দুই পা বেঁধে উত্তপ্ত বালির উপর যখন টান মারছে, পাথরের ছোট বড় পাথরের সেই আঘাতে চামড়াগুলো ছিঁড়ে দুই ভাগ হয়েছে, গোস্তগুলো আপনার ছিঁড়ে গেছে। এরপরে শরীর থেকে, শরীর মোবারক থেকে রক্তগুলো টপ টপ করে পড়েছে, সাদা হাড় দেখা গেছে। তারপরেও কাফেরের কাছে তারা মাথা নত করে নাই। চিল্লায় বলুন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তারা একমাত্র আল্লাহর গোলামি করত, আল্লাহর সন্তুষ্টিয়ার্থে নবীকে মোহাব্বত করত। আল্লাহু আকবার বলেন। আমি আলামিন শেখ সিরাজী সাহেব আল্লাহ রব্বুল আলামিনের কাবা শরীফ বাইতুল্লাহ, আল্লাহর ঘর, আল্লাহর ঘরের দরজা ধরে আমিও প্রমিস করেছি রব্বুল আলামিন যতদিন পর্যন্ত এই পৃথিবীতে আমাকে জীবিত রাখবেন ততদিন পর্যন্ত কোরআন সুন্নার কথা সারা বিশ্বে, সারা বাংলাদেশ সহ প্রত্যেক মানবের কানে কানে পৌঁছিয়ে দিব। এটা আমার উপর শত জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন আসুক না কেন, ফাঁসির মঞ্চেও যদি ঝুলতে হয় তারপরেও ঝুলতে রাজি। কোরআন সুন্নার পথ থেকে চুল পরিমাণ দূরে সরে থাকবো না। চিল্লায় বলুন ঠিক না বা ঠিক? লতা গাছে কে দিল রে, লতা গাছে কে দিল রে এত বড় কধু, কার আদেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু। চিল্লায় বলুন মারহাবা। লতা গাছে কে দিল রে এত বড় কধু, কার আদেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু। শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, কার আদেশে চৈত্র মাসে জমিন মাঠে ধুলা। চিল্লায় বলুন মারহাবা। ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণি হার, আখের মাঝে কে দিল রে রস যে চমৎকার। আবার পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান, হিসাব করে দেখিয়ে সব মহান আল্লাহ তাআলার দান। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেররা চিন্তা করলো, মুহাম্মাদের উপর যে কোরআন নাজিল হয়েছে এটা আমরা শ্রবণ করব না, শুনব না। যেখানে তিনি কোরআনের প্রচার করবে, তাফসির করবে, তাকরির করবে, বয়ান করবে, সেখানে গিয়ে আমরা হট্টগোল শুরু করব, আনন্দ ফুর্তি করব, যেন তাদের কোরআনের সেই তাফসির মাহফিল, কোরআনের দাওয়াত যেন বন্ধ হয়ে যায়। চিল্লা বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। আলগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, তাহলে আমরা বিজয়। কিন্তু আজ থেকে দেড় হাজার বছর আগে তাদের প্ল্যান আর আল্লাহর প্ল্যান দুটা কি এক হবে? কাফেররা চেয়েছিল কি, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা তাদের মুখের ফুৎকারের মাধ্যমে নূরুল্লাহি বিআফওয়াহিহিম, আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চেয়েছিল। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তাআলা বলেন আমার নূরকে আমি কিয়ামত পর্যন্ত হেফাজত করব। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওয়ালাউ কারিহাল কাফিরুন, তারা যদিও অপছন্দ করুক, আল্লাহ কিছু আসে যায় না। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহি আলাই তিনি কত সুন্দর করে তার কবিতার বইয়ের মধ্যে লিখে দিলেন, সতে জাকা রহা হ্যায়, সতে জাকা রহা হ্যায় আজল সে তায়েম রোজ, চেরাগে মুস্তফা ভি সে শরারে ভুলাহাবি। চিল্লা বলুন মারহাবা। আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বের কথা আপনাদেরকে শোনা যায় বাজান। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, হামান, মুগিরা সহ তারা সকলেই এক জায়গায় বসে কঠোর সিদ্ধান্ত তারা নিল যে মক্কা মদিনা এই যে পাগল দেখা যায়, এই পাগলের উপর যে কোরআনুল কারিম নাজিল হয়েছে, এটা আমরা মরুর প্রান্তরে আমরা শেষ করে দিব, উৎখাত করে ছাড়ব, যেন তামাম পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়তে না পারে। চিল্লায় বলুন নাউজুবিল্লাহ।
কিন্তু তারা কি পেরেছে? হ্যাঁ, তারা পারে নাই, পারবেও না। চিল্লায় বলুন ঠিক না বা ঠিক? কাফেরদের ষড়যন্ত্র আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু আল্লাহ তাআলার কোরআন আল্লাহ নাজিল করছেন, আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ হেফাজত করবেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তাফসীর মারিফুল কোরআন মুফতি শফি রহমাতুল্লাহি আলাইহি কত সুন্দর করে তিনি লিখলেন, ওয়াইদা কুরিয়াল কোরআন, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম কথাগুলো খুব খেয়াল করে শোনেন, দুই কান সোজা করে রাখেন, খাড়া করে রাখেন, দিলটা নরম করে দেন, মনোযোগ সহকারে শ্রবণ করে নেন। ওয়াইদা কুরিয়াল কোরআন, মুমিন মুসলমান তোমাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে, পাঠ করা হবে, তাফসীর করা হবে, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, দুইটি কাজ করতে হবে। এক নম্বর হলো মনোযোগ সহকারে শুনতে হবে, ওয়া আনসিতু নিশ্চুপ হয়ে থাকতে হবে। তাহলে লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনাদের উপর আরশে আজিম থেকে রহমত সকিনা বর্ষণ করবেন। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা বান্দিরা, আমি কোরআন নাজিল করেছি, এই কোরআন তোমরা মানো, কোরআনকে অনুসরণ করো, কোরআন অনুযায়ী জীবন করো। যে কোরআনের সাথে থাকবে সে হিরো হয়ে যাবে, জান্নাতের সার্টিফিকেট দুনিয়া থেকে নিয়ে যেতে পারবে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আর যারা কোরআনকে বিদ্যাঙ্গুলি দেখাবে, কোরআনকে অপমান করবে, অপদস্থ করবে, কোরআনের মাহফিল ভেঙ্গে দিবে, বাধা দিবে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। কথাগণ ঠিক কিনা? এই কোরআনকে যদি আমরা বলি, কোরআন যদি তোমাকে আমরা মানি, যদি তোমাকে অনুসরণ করি, যদি তোমাকে আমরা পড়ি, রাতের রাত জেগে তেলাওয়াত করি, তাহলে আমাদের কি উপকার হবে? কোরআন জবাব দেয়, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
কোরআন জবাব দেয়, যারা যে সমস্ত মুসলমান মুসলিমা যারা আমাকে অনুসরণ করবে, আমাকে মেনে নিবে, যারা আমাকে মহাব্বত করবে, সংসদ পর্যন্ত আমাকে নিয়ে যেতে পারবে, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, কোনো টেনশন থাকবে না। চিল্লায় বলুন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো। আরে থামেন মিয়া, ঘরে ঘরে বহুত জ্বালাইছেন, এবার সংসদে জ্বালাইতে হবে, বলেন ইনশাআল্লাহ। আল কোরআনের আলো সংসদে জ্বালো, আল কোরআনের আলো সংসদে জ্বালো, কোরআন সুন্নাহর আলো। লিল্লাহে তাকবীর। কোরআনকে যদি বলা হয় কোরআন, বুঝলাম, কিন্তু তুমি কেন এই জমিনে এসেছো, কি জন্য এসেছো একটু বলো। কোরআন জবাব দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন জবাব দেন, লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। কোরআন জবাব দেয়, লিতুখরিজান নাস, মানব জাতিকে আমি পাপাচার স্থান থেকে ফারেক করে, মানব জাতিকে জাহান্নামের পথ থেকে আমি ফারেক করে, সমস্ত গুনার পথ থেকে আমি ফারেক করে, ইলান নূর, তাদেরকে আমি নূরের দিকে, আলোর দিকে নিয়ে যা হলোই আমি কোরআনের কাজ। চিল্লায় বলুন মারহাবা। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছি। এই ওমর সেই ওমর যেই ওমর রাসূলুল্লাহকে হত্যা করতে গিয়েছিল, হত্যা করতে গিয়া জাহান্নামের পথ থেকে ফিরিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের পথে তুলে দিয়েছেন। চিল্লায় বলা যাবে কি মারহাবা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আমি দুইটা জিনিস আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি চেয়েছিলাম। এক নাম্বার হলো শহীদি মৃত্যু, মৃত্যুর মধ্যে সবচেয়ে হলো উত্তম মৌত শহীদি মৃত্যু, এটা আমি চেয়েছিলাম, আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার চেয়েছিলাম, রব্বুল আলামিন আমার কবরটা যেন হয় রাহমাতাল লিল আলামিনের পাশে। চিল্লা বলা যাবে কি মারহাবা?
দুইটি আবদার আল্লাহ কবুল করছেন কি করেন নাই? আমি তো হজে গিয়ে দেখলাম ওমর রাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন না? কত মানুষ সালাম দিচ্ছে, আল্লাহু আকবার বলেন। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা যেভাবে দেখেন সিরাজগঞ্জ থেকে এখানে এসেছি, নওগাঁতে এসেছি কোরআন সুন্নাহর দাওয়াত দেওয়ার জন্য, কতক্ষণ ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন, তিনি কলেমার প্রচার করেছেন, ঈমান আমলের দাওয়াত দিয়ে দিয়ে বেড়াইছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একদিন দুই দিন তিন দিন পর যখন বাসার দিকে গেছেন, বাসার দিকে যাওয়ার পর তিনি যখন দরজায় নক করছেন, বাজান ও মুসলমান, কথাগুলো খুব খেয়াল করে শ্রবণ করে নেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় গিয়ে দরজা নক করার পর স্ত্রী যখন দরজা খুলে দিছে, ওপেন করে দিছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বিবির দিকে তাকান নাই, সলপলের দিকে তাকান নাই, কারোর সাথে কথা না বলে কোরআন আগে, কোরআন কোথায়, নতুন ওযু করে কোরআন শরীফ নিয়ে চুমু খেয়েছেন, বুকে নিয়েছেন, এরপরে কোরআন তেলাওয়াত করছেন। সবাই আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমানু আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। চিল্লা বলুন আল্লাহু আকবার। আশ-শামসু ওয়াল কমার, আল্লাহু আকবার বলেন। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان। চিল্লা বলুন আল্লাহু আকবার। এইভাবে তিনি কোরআন তেলাওয়াত করছেন, দুই চোখের কোনো দিয়ে টপ টপ করে পানি পড়ত। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনকে বুকে নিয়ে বলতো, কোরআন রে, কিয়ামতের মাঠে তুমি বান্দার পক্ষে বিপক্ষে সাক্ষ্য দিবে। আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা, অবশ্যই তুমি কোরআন আমার পক্ষে সাক্ষ্য দিও দিবে। চিল্লায় বলুন মারহাবা।
ওই যে উজানির পীর কারি ইব্রাহিম রহমাতুল্লাহি আলাইহি কত বড় একজন আল্লাহওয়ালা ছিলেন, আবেদ ব্যক্তি, বড় আলেম ছিলেন বাজান। উজানির পীর রহমাতুল্লাহি আলাইহি যখন কোরআন শরীফ তেলাওয়াত করছেন, এত সুন্দর সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করছেন, এই কোরআন নিয়ে মাঝে মধ্যে দাঁড়ায় যেতেন, লাফ দিতেন, লাফ দিতেন, হেঁটে হেঁটে পড়তেন। ওই মুরিদরা জিগায়, হুজুর আপনি কোরআন শরীফ তো আদবের সাথে পড়তে হয়, অত্যন্ত সম্মানিত কিতাব আল কোরআন, আপনি কেন লাফান, কেন দাঁড়ান, আপনি কেন হেঁটে হেঁটে পড়েন, বালিশের উপর বিছায়া আদবের সাথে তেলাওয়াত করেন? উজানির পীর কারি ইব্রাহিম রহমাতুল্লাহি আলাইহি মুরিদদেরকে জিগায়, হে মুরিদরা তোমরা শোনো, আমি যা দেখি তোমরা তা দেখো না। চিল্লায় বলুন ঠিক কি না? আমি যখন কোরআন পড়ি, কোরআনের মধ্যে প্রত্যেক প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যেকটি সেন্টেন্স এর মধ্যে দেখা যায় কালো অক্ষর, কিন্তু না না, আমি যখন তেলাওয়াত করি কেমন যেন কিতাবুল্লাহ, আল্লাহর কিতাবের মধ্যে আল্লাহর তাজাল্লি নূর দেখতে পাই। চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ? একটু জিকির করেন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। লতা গাছে কে দিল রে, লতা গাছে কে দিল রে এত বড় কধু, কার আদেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু। চিল্লায় বলুন মারহাবা। লতা গাছে কে দিল রে এত বড় কধু, কার আদেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু। শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, কার আদেশে চৈত্র মাসে জমিন মাঠে ধুলা। চিল্লায় বলুন মারহাবা। ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণি হার, আখের মাঝে কে দিল রে রস যে চমৎকার, আবার পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান। হিসাব করে দেখি সব মহান আল্লাহ তাআলার দান। কালেমা পড়েন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কত সুন্দরভাবে সাবলীলভাবে এখানে বলার চেষ্টা করতেছি। দেড় হাজার পূর্বে যারা কলেমার প্রচার করছে তারা কি এই সুযোগ পেয়েছে? হ্যাঁ, শত জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন করছে, কতক্ষণ ঠিক কিনা? হযরত বিলাল, হযরত খুবাইব খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই সমস্ত সাহাবীদেরকে পাকড়াও করে তাদের হাতে দুই হাতে হ্যান্ডকাপ পরিয়ে, কোমরে ডান্ডা বেরি পরিয়ে, দুই পা বেঁধে উত্তপ্ত বালির উপর যখন টান মারছে, পাথরের ছোট বড় পাথরের সেই আঘাতে চামড়াগুলো ছিঁড়ে দুই ভাগ হয়েছে, গোস্তগুলো আপনার ছিঁড়ে গেছে। এরপরে শরীর থেকে, শরীর মোবারক থেকে রক্তগুলো টপ টপ করে পড়েছে, সাদা হাড় দেখা গেছে। তারপরেও কাফেরের কাছে তারা মাথা নত করে নাই। চিল্লায় বলুন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তারা একমাত্র আল্লাহর গোলামি করত, আল্লাহর সন্তুষ্টির্থে নবীকে মোহাব্বত করত। আল্লাহু আকবার বলেন। আমি আলামিন শেখ সিরাজী সাহেব আল্লাহ রব্বুল আলামিনের কাবা শরীফ বাইতুল্লাহ আল্লাহর ঘর, আল্লাহর ঘরের দরজা ধরে আমিও প্রমিস করেছি রব্বুল আলামিন যতদিন পর্যন্ত এই পৃথিবীতে আমাকে জীবিত রাখবেন ততদিন পর্যন্ত কোরআন সুন্নাহর কথা সারা বিশ্বে, সারা বাংলাদেশ সহ প্রত্যেক মানবের কানে কানে পৌঁছিয়ে দিব। এটা আমার উপর শত জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন আসুক না কেন, ফাঁসির মঞ্চেও যদি ঝুলতে হয় তারপরেও ঝুলতে রাজি। কোরআন সুন্নাহর পথ থেকে চুল পরিমাণ দূরে সরে থাকবো না। চিল্লায় বলুন ঠিক না বা ঠিক? আমরা তো সেই মুসলমান। আমাদের পরিচয় কি বলেন তো? মুসলমান। আমরা তো সেই মুসলমান। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহি আলাইহি তিনি কত সুন্দর করে বলে দিলেন, দস্ত দস্ত হাই দরিয়া ভি ন ছোড়ে হামনে, বাহরে জুলমাতে দৌড়া দিয়ে ঘোরে হামনে। চিল্লায় বলুন মারহাবা। আমরা তো সেই মুসলমান। শ্রাবণের খরস্রোতা উত্তল তাইগ্রিস নদীর উপর থেকে ষাট হাজার অশ্বারোহী মুসলমান নদীর তুবান পার হয়ে আফ্রিকার ভূখণ্ডে কলেমার পতাকা উড়াইছে। চিল্লায় বলুন মারহাবা। কাজেই তোমরা যারা আমাদেরকে ভয় দেখাও, আমাদেরকে মারতে চাও, তাফসিরুল কোরআন মাহফিল বন্ধ করতে চাও, মনে রেখো बातिल से दबने वाले, बातिल से दबने वाले आसमान ही हम सबर कर चुका है तो इम्तिहान हमारा। চিল্লায় বলুন মারহাবা। তামাম পৃথিবীর বিজ্ঞানীরা, বামপন্থীরা টেস্ট করেছে, একশতবার টেস্ট করেছে, মুসলমান কাল্লা দিবে, জীবন দিবে, কাফেরের কাছে মাথা নত করবে না। চিল্লায় বলুন ঠিক কিনা? ভয় পাচ্ছেন নাকি? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম যারা এই কোরআন সুন্নাহর পথকে অনুসরণ করবে, অনুকরণ করবে, কোরআন অনুযায়ী জীবন গড়বে, তাদের কোনো ভয় আছে কি? কোনো টেনশন নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তাও নাই। চিল্লায় বলুন ঠিক কিনা? ও মুসলমান, এই দুনিয়াটা এক সময় শেষ হয়ে যাবে। দুনিয়া বড়ই স্বার্থপর। তিনতলা বিল্ডিংয়ের মধ্যে থাকেন, শুধু নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, রুহটা বের হয়ে যাবে, তিনতলা বিল্ডিং আপনাকে আর রাখবে না। চিল্লায় বলুন ঠিক কিনা? স্বল্পের জন্য গাড়ি দিলেন, বাড়ি দিলেন, পুকুর দিলেন, টাকা পয়সা দিলেন, ব্যাংক ব্যালেন্স দিয়ে দিলেন, কিন্তু আপনার দুইটা চোখ বন্ধ হয়ে যাবে। এই সলপলগুলো তাড়াতাড়ি আপনার দেহটা কবরস্থানে ফেলে রাখবে। চিল্লায় বলুন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিমা ওয়া মূসা। চিল্লা বলা যাবে কি আল্লাহু আকবার? আরো জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাফসিরে কবিরের মধ্যে এসেছে। এখন তাফসিরগুলো আমরা ডাউনলোড করে আমরা গ্যালারির মধ্যে রেখে দিই, ওখান থেকে পড়ি। সহজ না কঠিন? হ্যাঁ, একেবারে সহজ। এমন কোনো বিষয় নাই গুগলে গেলে আপনি পাবেন না। আমরা ভালো জিনিসগুলো দেখব, বলেন ইনশা আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আদম নবী থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবীকে আমি দুনিয়াতে প্রেরণ করেছি, কাউকে আমি ছোট কেতাব দিয়েছি, কারো উপর বড় কেতাব নাজিল করেছি। সমস্ত কেতাবের মধ্যে সূরাতুল আলার শেষের আয়াত দুইটির তাফসীর আমি দিয়ে দিয়েছি। চিল্লায় বলুন সুবহানাল্লাহ।
এই দুনিয়াটা হলো অত্যন্ত বড় নিম্নমানের নিকৃষ্ট জায়গা। দুনিয়া যে কোনো মুহূর্তে ধ্বংস হয়ে যাবে, দুনিয়া দুনিয়া থাকবে না, কেউ থাকবে না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কিন্তু দুনিয়ার তুলনায় আখিরাতটা হলো অত্যন্ত বড় উন্নত মানের চিরস্থায়ী জায়গা। এই আখিরাত কখনো শেষ হবে না, চিল্লায় বলুন ঠিক কিনা? কাজে আমাকে আপনাকে এই দুনিয়া ছেড়ে, স্বার্থপর দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। আমার আপনার মৃত্যুটা যেন আল্লাহ রব্বুল আলামিন শহীদি মৃত্যু হিসাবে কবুল করে নেন, বলেন আমিন। মৃত্যু যে কোনো মুহূর্তে আসবে। হ্যাঁ, আপনি মৃত্যু থেকে পলায়ন করতে চাইলেও পারবে না। পারবেন কি? কোনো ওয়ে আছে? নাই। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। জোরে জোরে পড়ুন আল্লাহু আকবার। এই মৃত্যু থেকে কেউ আপনার পলাইতে পারবে না, মৃত্যু আপনার আমার সাথে মুলাকাত করবে। কথা বলেন ঠিক কি না?